এবার বলতে চলেছি মাঙ্গলিক দোষের উপকারিতা কী। মাঙ্গলিক হচ্ছে ভারতীয় জ্যোতিষশাস্ত্রের অন্যতম ভুল বোঝাবুঝি। ভয়ের বাইরেও মাঙ্গলিক হওয়ার অনেক উপকারিতা রয়েছে। যখন এই শব্দটি আসে, লোকেরা এই দোষটিকে বিবাহের ব্যর্থতা বা ভয়ঙ্কর ব্যক্তিত্বের সাথে যুক্ত করে। জন্মসূত্রের তালিকায় প্রথম, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশ ঘরে মঙ্গল থাকলে তাকে মাঙ্গলিক দোষ বলা হয়। যখন মঙ্গলকে এই ঘরগুলির মধ্যে কোনো একটি ঘরে জন্মকুণ্ডলিতে পাওয়া যায়, তখন জাতক জাতিকার ওপর উচ্চ পরিমাণ মঙ্গল শক্তি উৎপন্ন হয়। এটি জাতক জাতিকাদের আক্রমণাত্মক, আবেগপ্রবণ এবং আধিপত্যবাদী করে তুলতে পারে। বেশিরভাগ মাঙ্গলিককে বলা হয় যে এগুলি এত বড় গুণ নয়, বরং বিবাহে এগুলি কিন্তু সমস্যা তৈরি করে। বিপরীতে যদি সঠিক উপায়ে এগুলোকে প্রতিকার করা হয়, তখন কিন্তু এগুলো গঠনমূলক ব্যক্তিত্ব এবং আন্তরিক এবং উচ্চ শক্তি স্তর, গভীর অন্তর্দৃষ্টি, দৈব অনুগ্রহের কাছাকাছি এবং জীবনের সঠিক অংশীদার নির্বাচনের ক্ষেত্রে সেগুলো কিন্তু খুবই সাহায্য করে। এবার বলতে চাইছি মাঙ্গলিক হওয়ার ৮টি সুবিধা। প্রথম হচ্ছে লক্ষ্যভিত্তিক। যদি মাঙ্গলিক জাতক জাতিকা দৃঢ় সংকল্পবদ্ধ, দৃঢ় প্রতিজ্ঞ, এমনকি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও তাদের লক্ষ্য এবং ধারণাগুলিতে অবিচল থাকে। আক্ষরিক অর্থে কিছুই তাদের স্বপ্ন অর্জনে বাধা দেয় না। তারা উত্তরাধিকার সূত্রে এই মঙ্গল গ্রহ থেকে কখনোই মনোভাব ত্যাগ করে না এবং তারা যা চায় তা না পাওয়া পর্যন্ত তারা থেমে থাকে না। এমনকি যদি এর অর্থ ঘুম, খাবার ছাড়াও বিরতিহীন কাজ করা হয়, সেটাকেও কিন্তু বোঝায়। কর্মজীবনের সাফল্য। মঙ্গল খেলাধুলা, সাহস, বীরত্ব, নেতৃত্বের ক্ষমতা, ভালো শারীরিক গঠনের মতো ইতিবাচক গুণাবলী প্রদান করে। মঙ্গল ছিদ্র ও করা মানসিক বুদ্ধিমত্তাকে আশীর্বাদ করে না, বরং তাদের মন সেট করে এবং এমন কিছুর গভীরে খনন করে। জাতক বা জাতিকা তাদের বেছে নেওয়া কেরিয়ারের শ্রেষ্ঠত্ব অর্জন করে। তারা ব্যবসায়িক প্রকল্পের জন্য অসামান্য ধারণা, সৃজনশীল পরিকল্পনা নিয়ে আসতে পারে। মঙ্গল গ্রহের আশীর্বাদ থেকে তাদের সংকল্প এবং বহুমুখিতা তাদের কেরিয়ারের শীর্ষ ভূমিকা এবং কাজের সুযোগের দিকে নিয়ে যায়। তাদের দোষ, চাকরি, পেশায় অনেক পরিবর্তন ঘটায়, এমনকি তাদের সম্পর্কের ফাটল এবং বিলম্ব করলে পরেও তারা কিন্তু পরে গিয়ে সেখানে বিজয় অর্জন লাভ করে। শক্তিশালী ব্যক্তিত্ব। মঙ্গল দোষের অন্যান্য সাধারণ সুবিধা, বিশেষ করে চতুর্থ ঘরে মঙ্গল শক্তিশালী শক্তিশালী আকর্ষণীয় ব্যক্তিত্ব এই স্থানীয় কমনীয় হবে এবং লোকেরা তাদের প্রতি খুব আকৃষ্ট বোধ করবে। মাঙ্গলিক মেয়েরা তাদের ব্যক্তিত্ব খুব সুন্দর ও মার্জিত বলে পরিচিত হবে। মাঙ্গলিক পুরুষরা তারা সাধারণত লম্বা এবং শক্তিশালী এবং সুগঠিত হয় আর সুশৃঙ্খল এবং আন্তরিক হয় এরা। মঙ্গল গ্রহের প্রভাবের অধীনে থাকা লোকেরা মহান শৃঙ্খলাবাদী, তারা নৈতিকতা এবং আনুগত্যকে মূল্য দেয়। আন্তরিকতা প্রায়শই মাঙ্গলিক হওয়ার সমার্থক। তারা খুব নিবেদিত প্রাণ, তারা তাদের স্বপ্ন ও ধারণার সাথে আপোষ করতে ঘৃণা করে। উচ্চ শক্তির স্তর।
মঙ্গল গ্রহের শক্তির উচ্চ মাত্রাকে তার প্রায় নেতিবাচক বৈশিষ্ট্য হিসাবে বিবেচনা করা হয়। এই শক্তিকে আগ্রাসন বা কঠোরতা হিসাবে ভুল বোঝানো হয়, যার ফলে বিবাহে ফাটল, মারামারি হয়। বাস্তবে তারা অত্যন্ত প্রতিরক্ষামূলক এবং শক্তিশালী অংশীদার হয় এবং তারা স্বাভাবিক জীবনের জন্য উদ্দীপনা বজায় রাখতে এবং উৎসাহী হতে সক্ষম হয়। কিছু বিখ্যাত উদাহরণ হলো শ্রী নরেন্দ্র মোদী, বিরাট কোহলি এবং কপিল দেব। গভীর অন্তর্দৃষ্টি। মাঙ্গলিকের মঙ্গল শক্তি তাদের অত্যন্ত স্বজ্ঞাত এবং আধ্যাত্মিক করে তোলে। বেশিরভাগ সময় তারা যে কোনো কর্মের ফলাফলকে নিখুঁতভাবে খালি করে দিতে পারে বা তারা আগের থেকেই বুঝে যায় যে এটাই তারা সফল হবে কি না। আসলে তারা তাদের অন্তর্দৃষ্টির ভিত্তি করে তাদের কর্ম পরিকল্পনা করে। যখনই একজন মাঙ্গলিক সিদ্ধান্ত বা পছন্দ হয়, তারা 100% সচেতনভাবে সেই কাজ করে এবং তাদের সচেতন সিদ্ধান্ত থেকে খুব কমই বিচ্যুত হয়। আর ঐশ্বরিক শক্তির বা অনুগ্রহের কাছাকাছি মাঙ্গলিক দোষে আক্রান্ত ব্যক্তিরা ক্রমাগত তাদের অন্তর্দৃষ্টি বা ঐশ্বরিক করুণা দ্বারা পরিচালিত হওয়ার জন্য পরিচিত। তাদের স্পষ্ট বিবেক এবং উচ্চমাত্রার মঙ্গল শক্তি তাদের ঐশ্বরিক অনুগ্রহের কাছাকাছি নিয়ে যায়। জীবনের সঠিক অংশীদার নির্বাচন করা। ছদ্মবেশে আশীর্বাদ হিসেবে মঙ্গল দোষের স্থানীয়দের আসলে তার সবথেকে ভালো বিবাহিত জীবনকে তাদের যে সংগ্রাম বা যে খারাপ দিকগুলো ছিল সেগুলো কাটিয়ে উঠতে সাহায্য করে। তারা বিবাহের আগেই তাদের মানসিক এবং বৈবাহিক জীবনে কে তাদের সাথে বেস্ট ম্যাচ হতে পারে সেই ধরনের ছেলে বা মেয়েকে খুঁজে নিতে কিন্তু সমর্থ হয়। এবার বলতে চলেছি মাঙ্গলিক দোষ বাতিল কী কারণে হয়। অনেকের জন্মছকে হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মঙ্গল অন্যান্য গ্রহের বিভিন্ন সংমিশ্রণের কারণে দোষটা বাতিল হয়ে যায় বা প্রশমিত হয়ে যায়। তাদের জন্ম কুণ্ডলিতে এই বিভিন্ন গ্রহের অবস্থানের উপর কিন্তু এটা কিন্তু প্রভাব বিস্তার করে। আর এর কিন্তু নেতিবাচক বা ইতিবাচক দুটো দিকে রয়েছে। যদি কোনো জন্মতালিকায় দেখা যায় যে কনের জন্মতালিকায় দেখা যায় মঙ্গল গ্রহের অবস্থান বরের জন্মতালিকায় অশুভ গ্রহের অবস্থানের সাথে মিলে গেলে মঙ্গল দোষ বাতিল হয়ে যায়। বরের জন্মতালিকায় যদি গ্রহের অবস্থান যখন কনের জন্মতালিকায় শনি, মঙ্গল, রাহুর মতো যে কোনো অশুভ গ্রহের মতো হয় তখন দোষ বাতিল হয়ে যায়। জন্মতালিকায় চন্দ্র এবং সূর্যগ্রহ যদি দ্বিতীয় ঘরে একে অপরের পরিপূরক হয় তাহলে মঙ্গল দোষ শেষ হয়ে যায়। মঙ্গল বৃষরাশিতে সপ্তম অবস্থানে বা কুম্ভ রাশিতে অষ্টম অবস্থানে বা ধনুরাশিতে দ্বাদশ অবস্থানে থাকলে মঙ্গল দোষ কেটে যায়। মঙ্গল দোষ বাতিকরণের জন্য কিন্তু 28 বছরের পর থেকে কিন্তু মঙ্গল দোষ অনেকটাই আস্তে আস্তে কমতে থাকে এবং যখন 29 বছর তারা পৌঁছায় তাদের পরিপক্কতা প্রদর্শন করে, তখন মঙ্গল তাদের উৎপাদন শীলভাবে চালিয়ে নিয়ে যায় এবং মঙ্গল দোষ কিন্তু যত বয়স বাড়ে তত আস্তে আস্তে কমতে থাকে। তবে বলবো বিয়ের আগে অবশ্যই মাঙ্গলিক দোষ দুজনের যদি থাকে কাটিয়ে নেবেন, যদি বা একজনের থাকে একজনের কাটাবেন, না হলে কিন্তু বিবাহিত জীবনে কম বেশি সমস্যা আপনাকে সম্মুখীন হতেই হবে।